নমস্কার বন্ধুরা, welcome to Madhumitar Rannaghor. আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুব সিম্পল অথচ খেতে হয় অসাধারণ এরকম একটি রেসিপি নিয়ে। লাল ডাঁটা বা কাটোয়ার ডাঁটা আমরা এগুলোকে বলে থাকি। এই বর্ষার সময় কিন্তু এগুলো খেতে ভীষণই ভালো লাগে। তো আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 250 গ্রাম মতো katoya data বা লাল ডাঁটা। সেগুলোকে এভাবে একটু গোড়ার দিকটা খোসা ছাড়িয়ে একটু দোভাগ করে কেটে নিয়েছি। আর যদি নরম অংশটা হয় তাহলে সেখানে কিন্তু কোনো কাট দেওয়ার দরকার নেই। আর আমি এখানে নিয়ে নিয়েছি kumro প্রায় 250 গ্রাম মতো, সেগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এদিকে প্রেসার কুকারের মধ্যে জল নিয়ে সেটার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে নুন এবং হলুদ। আর এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় 1 কাপ পরিমাণে জল। দেওয়ার পরে ডাঁটাগুলোকে প্রেসার কুকারে দিয়ে লো টু মিডিয়াম হিটে কিন্তু একটা থেকে দুটো সিটি আমি মেরে নেব। তবে এখানে জল দেওয়ার একদমই বেশি প্রয়োজন নেই, 1 কাপের বেশি একদমই জল দেওয়া যাবে না। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে 5 ফোড়ন এবং একটা শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা করে নিতে হবে। যেহেতু যে কোনো শাক রান্নায় কিন্তু রসুনের গন্ধটা খুব ভালো লাগে, তাই আমি এখানে 4 থেকে 5টা রসুনকে ভালোভাবে থেতো করে এইভাবে দিয়ে দিয়েছি। আপনারা যদি রসুনটা পছন্দ না করেন, যদি একদম নিরামিষভাবে খেতে চান, তাহলে কিন্তু রসুনটা স্কিপ করে দিতে পারেন। রসুনটা খুব ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। তারপরে এখানে কেটে রাখা ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। এটা লাল মিষ্টি কুমড়ো হলে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তা আমি এখানে পাকা কুমড়ো, লাল কুমড়োটা নিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন যেন লাল কুমড়োটা নেয়ার। ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তারপরে এটা ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট মতো রেখে দেবো, যেন এটা একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে, একটু জল বেরিয়ে আসে। যেহেতু ডাঁটাটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তাই কুমড়োটা কিন্তু নাড়তে নাড়তে অনেকটা সেদ্ধ করে নিতে হবে। এটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে, একটু লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো প্রয়োজন মতো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং প্রয়োজন মতো একটু লবণ। তবে এই রান্নাতে কিন্তু একদমই বেশি পরিমাণে মশলা লাগে না। লাগবে আমার এখানে 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং 1 চামচ পরিমাণে আদা বাটা। খুব ভালো করে মশলাগুলো দিয়ে কিন্তু কুমড়োটাকে কষিয়ে নিতে হবে।
দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জল দেওয়ার পরে কিন্তু কুমড়োটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে আদা এবং জিরের গুঁড়ো দেওয়া আছে, তাই সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে এখানে ঢাকা দিয়ে দিলাম আবার। এদিকে আমার ডাঁটাগুলো একদমই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে ঝান্না দিয়ে এভাবে জল ছেঁকে ছেঁকে কিন্তু ডাঁটাগুলোকে কুমড়োর মধ্যে দিয়ে দেব। কুমড়োর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ডাঁটাগুলোকে একটু ভেজে নিতে হবে কুমড়োর সঙ্গে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। যেহেতু ডাঁটাটা আগে থেকেই সেদ্ধ ছিল, তাই কুমড়োটা যেন আরেকটু সেদ্ধ হয়ে যায় এবং খুব ভালোভাবে সবগুলো মিশে যায়, তার জন্য 1 কাপ পরিমাণ আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি প্রয়োজন মতো নুন। তবে নুনটা কিন্তু একটু চেক করে দিতে হবে, যেহেতু ডাঁটাটা সেদ্ধ হবার সময় কিন্তু আমি একটু নুন দিয়েছিলাম। আর যেহেতু রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই দিয়ে দিয়েছি 1 থেকে 1.5 চামচ পরিমাণে কিন্তু চিনি। খুব ভালো করে সবগুলোকে মিশিয়ে নিতে হবে। খুব সিম্পলের মধ্যে রান্নাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এটা রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে কিন্তু দারুণভাবে যায়। প্রায় 2 থেকে 3 মিনিট ঢাকা দেওয়ার পর দেখুন এখান থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসছে, কুমড়োগুলোও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে এখানে সাদা এবং কালো সর্ষে এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এই সর্ষে লঙ্কা বাটাটা কিন্তু নামাবার একদম আগে দিতে হবে। খুব আগে দিলে কিন্তু একটু তেতো গন্ধ আসতে পারে বা তেতো স্বাদ আসতে পারে। তাই এটা আমার একদম হয়ে গেছে। নামাবার মুখে আমি সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে আর একটু কিছুক্ষণ নেড়ে নেব। দেখে নিয়েছি কুমড়োগুলো যেন সেদ্ধ হয়ে গেছে কিন্তু একদম খুব ভালোভাবে, এবং ডাঁটাগুলোও কিন্তু কুমড়োর সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। আঁচটাকে একদম কমিয়ে রেখে এখানে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনাদের যদি এই অবস্থায় জলের পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু আপনারা ময়দা বা চালের গুঁড়ো এখানে কিন্তু একটু মিশিয়ে নিতে পারেন, কিন্তু আমার এখানে কোনো কিছুই দেওয়ার একদমই প্রয়োজন নেই। খুব ভালোভাবে কিন্তু এটা মিশে গেছে। এখন একদম জলটাও কিন্তু টেনে গেছে। এবার আমি গ্যাসটাকে একদমই অফ করে দেব। অবশ্যই রেসিপিটি ভালোভাবে বাড়িতে তৈরি করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা যদি আমার নতুন বন্ধু হন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।